আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের সমাজে বহুল পরিচিত ব্রয়লার এবং পোলট্রি আমরা হার হামেশাই খেয়ে যাচ্ছি প্রতিদিন। আমরা এটা ভাবছি না যে এর ভিতরে কত জীবাণু রয়েছে। দেখুন, এই ব্রয়লার এবং পোলট্রি তিরিশ দিনের ভিতরে আমাদের খাওয়ার উপযোগী হয়ে ওঠে, কিন্তু এই তিরিশ দিনের ভিতরে যে খাওয়ার উপযোগী হয়ে ওঠে, এর ভিতরে যে কত জীবাণু, কত খারাপ খারাপ জিনিস রয়েছে, আমরা তা কল্পনাও করতে পারি না। এই ব্রয়লার এবং পোলট্রির ভিতরে দেওয়া হয় অনেক অ্যান্টিবায়োটিক, অনেক বৃদ্ধিকরণ ঔষধ, যার ফলে এরা তিরিশ দিনের ভিতরে অনেক বড় হয়ে যায়, খাওয়ার উপযোগী হয়ে হয়ে যায়। এই তিরিশ দিনের ভিতরে যে তাদের ভিতরে কত রকমের অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা হচ্ছে, এই অ্যান্টিবায়োটিক আমাদের শরীরের ভিতরে চলে যাওয়ার ফলে আমাদের শরীরে সাধারণ ঔষধে কাজ করছে না। আমরা বড় বড় অ্যান্টিবায়োটিক খেয়েও কাজ করছে না, আমাদের শরীর হয়ে যাচ্ছে নিস্তেজ। এর শেষ রক্ষা নেই যদি আমরা এই পোলট্রি নামক বিষ থেকে না বেঁচে থাকি।